দাবি মতো পার্কিংয়ের টাকা না পেয়ে ব্যারাকপুরে ন্যানো চালকের মাথায় রড দিয়ে আঘাত করে ধৃত যুবক।
নিয়ে গেছে তো ধরে, আমাদের সামনেই নিয়ে গেছে।
দাবি মতো পার্কিংয়ের টাকা না পেয়ে ন্যানো গাড়ি চালকের মাথায় লোহার রড দিয়ে আঘাত করার অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। শনিবার রাতে ঘটনাটি ঘটেছে ব্যারাকপুর থানার ব্যারাকপুর ক্যান্টনমেন্ট বোর্ডের ধোবিঘাটে। ঘটনায় অভিযুক্ত পার্কিং জোনের দায়িত্বে থাকা যুবককে পুলিশ গ্রেপ্তার করেছে। আক্রান্ত ন্যানো গাড়ির চালক সঞ্জয় সাধুখা জানান, বেড়াচাপা থেকে মালিকের পরিবার নিয়ে তিনি ব্যারাকপুর ধোবিঘাটে এসেছিলেন। ধোবিঘাটে গাড়ি পার্কিং জোনে রেখে ঘাট পেরিয়ে মালিকের এক আত্মীয়কে ওপারে শ্রীরামপুরে ছাড়তে গিয়েছিলাম। ওখান থেকে ফিরে গাড়িতে উঠতে গেলে তার কাছে ৫০ টাকা দাবি করেন পার্কিং জোনের ওই কর্মী, কিন্তু তিনি ৩০ টাকা দিতে রাজি হন। আক্রান্তের অভিযোগ, পার্কিংয়ে থাকা ওই যুবক তাকে হুঁশিয়ারি দিয়ে বলে ৫০ টাকা না দিলে গাড়ি ছাড়তে দেব না। এরপর পার্কিংয়ের টাকা নিয়ে দুপক্ষের মধ্যে বচসা বেঁধে যায়। অভিযোগ, বচসা চলাকালীন একটি লোহার রড এনে গাড়ি চালকের মাথায় সজোরে আঘাত করে ওই যুবক। মালিকের পরিবারের লোকজন অভিযুক্ত যুবককে পাকড়াও করে রাখে। এদিকে সঞ্জয় সাধুখা ক্যান্টনমেন্ট বোর্ডের জগদীশচন্দ্র বসু জেনারেল হাসপাতালে চিকিৎসা করিয়ে ব্যারাকপুর থানায় অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে ব্যারাকপুর থানার পুলিশ অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করেছে।
50 টাকা পার্কিং দে। তা এবার বলে আমি বললাম আমাকে 50 টাকা তো নেই ভাই, 20 টাকা রয়েছে। তা বলছে আমি আর 10 টাকা দিতে পারি। বলছে 50 টাকার এক পয়সা না দিলে হ্যাঁ ছাড়া নেই, 15,000 টাকা আমাদের এখানে নেওয়া হয়েছে, হ্যাঁ তুই না দিস তোর ব্যবস্থা করবো বলে কোথার থেকে রড এনে ভট করে মাথায় মারলো।
কজন মিলে মারধর করেছে?
ওই একাই, ওই একাই মারলো।
কোথায় হয়েছে এটা?
ওই ওই ঘাটে, ওই ধুবি ঘাট না কি বলে এটা।
কোন ঘাট?
আপনি কিসে আসছিলেন আপনি?
আমি ন্যানো চালাই।
আচ্ছা।
আমি ন্যানো চালাই, আমি ন্যানো ড্রাইভার।
আচ্ছা।
আমার স্টার্ট করতে দিচ্ছে না, গাড়ির সামনে গার্ড দিয়েছে, বলছে আমার মেরে দিয়ে যা, তারপর তোর ব্যবস্থা করছি।
কজন মিলেছিল ওরা?
ও একাই।
কি হলো? কি নিয়ে ঝামেলাটা? কি নিয়ে? টাকা নিয়ে?
টাকা নিয়ে।
কি যে পার্কিং চেয়েছিল?
হ্যাঁ, পার্কিংয়ে 50 টাকা দিতে হবে, তারপর ছাড়া হবে।
কি চাই? কেন 50 দিতে হবে কেন?
তোর বাবার ক্ষমতা হলে কারোর ক্ষমতা নেই এখান থেকে গাড়ি নিয়ে যাওয়ার।
হুমকি দিচ্ছিল? কি দিচ্ছে?
হুমকি দিচ্ছিল, দিয়ে বলছে না যদি দিয়ে তোর গাড়ি যেতে পারবে না, তুই আজকে কী করতে পারিস, তোর কত লোক আছে।
ও একাই মারলো?
একা এসে কোথার থেকে রড এনে ভট করে মারলো।
আপনি গাড়িতে ছিলেন না গাড়ি?
আমি গাড়ি বাইরে না, এইবার সব মেয়ে ছেলে সব বললো এই দাদার কোনো দোষ নেই, এ কী করলি তুই বলে ওই বৌদি ফৌদি সব ধরে নিয়েছে, বৌদি ছেলে ওকে আটকে রেখে দিয়েছে।
কি দিয়ে মার করলো?
তারপর অফিসার আসলো, এসে ওকে গাড়িতে তুললো।
আপনি গাড়ি রেখেছিলেন না গাড়ি না ওখানে?
গাড়ি ওখানে পার্কিং করে জেঠিমাকে দিয়ে আসতে কিছু ওপারে।